মুম্বাই vs কলকাতা 51তম ম্যাচ বন্ধুরা, খেলাটি হবে ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইয়ে। বন্ধুরা দেখে নেব আজকের পিচ রিপোর্ট। এই মাঠে টোটাল খেলা হয়েছে 114 বার, তাতে ব্যাটিং ফার্স্টে জিতেছে 52 বার আর সেকেন্ড ব্যাটিংয়ে জিতেছে 62 বার। তাই কিন্তু একটা হয়নি বন্ধুরা। আর এই মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর 192, ব্যাটিং পিচ বন্ধুরা। আর এই মাঠে খুব পেসার বল ভালো হয়। চলুন বন্ধুরা দেখে নিই এই দুটো টিমের মধ্যে হেড টু হেড। এই দুটো টিমের মধ্যে 32 বার খেলা হয়েছে, তাতে কিন্তু 23 বার মুম্বাই জিতেছে, কলকাতা কিন্তু মাত্র 9 বার জিতেছে। কিন্তু বন্ধুরা কাউকে কম ভাবলে হবে না, দুজনেই কিন্তু ভালো টিম, দুজনের মধ্যে কিন্তু বোলার ভালো আছে, ব্যাটসম্যান ভালো আছে, সেই হিসেবে টিম বানাবেন। চলুন বন্ধুরা আমার প্রেডিকশনের টিমটা বানিয়ে ফেলি। বন্ধুরা উইকেট কিপারে ফিলিপ সল্ট দারুণ খেলেছিল, 68 রান করেছিল বন্ধুরা, দারুণ একটা খেলা, একে আপনারা 100% টিমে রাখুন। তারপর চলে আসবো ঈশান কিষান। ঈশান কিষান কিন্তু লাস্ট ম্যাচে কিন্তু 32 রান করেছিল, এও ঠিকঠাক খেলেছিল, আপনারা একেও রাখতে পারেন আজ। তাহলে আমরা উইকেট কিপার সেকশনে দুজনকেই রাখবো, এক হচ্ছে ফিল সল্ট আর একজন ঈশান কিষান। এরপর চলে যাব ব্যাটিং সেকশনে। বন্ধুরা যদি লাস্ট ম্যাচের কথা বলা যায় তো সূর্যকুমার যাদব কিন্তু 10 রান করে কিন্তু আউট চলে গিয়েছিল। রিসেন্ট ফর্ম কিন্তু অতটা ভালো নেই, কিন্তু দুটো ম্যাচ ভালো খেলেছিল, কিন্তু আজকের জন্য 100% ট্রাই করুন। রোহিত শর্মা লাস্ট ম্যাচে কিন্তু 4 করেছিল বন্ধুরা, রিসেন্ট ফর্ম ভালো আছে, একে ভরসা করুন আজ, 100% টিমে রাখুন। তিলক বর্মা প্রত্যেকটা ম্যাচেই প্রায় ভালো খেলেছে, হ্যাঁ একেও আপনারা টিমে রাখুন। শ্রেয়াস আইয়ার মোটামুটি পারফরমেন্স, যেহেতু ক্যাপ্টেন এবং উপরের দিকে ব্যাটিংয়ে আসে, এই জন্য ওকে 100% রাখুন। তারপরে চলে আসবো টিম ডেভিড, দুর্দান্ত ব্যাটার, যদি সেকেন্ড ইনিংসে ব্যাটিং আসে মুম্বাইয়ের তবেই একে টিমে রাখুন। রিঙ্কু সিং যদি সেকেন্ড ব্যাটিংয়ে কলকাতা আসে তাহলে 100% রিঙ্কু সিংকে রাখুন। ভেঙ্কটেশ আইয়ার টসে জিতে যদি কলকাতা ব্যাটিং নেয় তাহলে একে 100% রাখুন। তারপরে চলে আসবো নেহাল ওয়াদেরা, দারুণ একটি ব্যাটসম্যান, একে বন্ধুরা আপনারা 100% টিমে রাখতে পারেন। তারপরে অঙ্কৃশ রঘুবংশী দারুণ প্লেয়ার, কিন্তু বন্ধুরা এই অনেকটা ব্যাটিং নিচে আসে বলে একে আমরা ড্রপ করব। তাহলে কাকে কাকে রাখবো বন্ধুরা আজকে? আমরা রাখবো সূর্যকুমার যাদব, রোহিত শর্মা, রাখবো তিলক বর্মা, রাখবো শ্রেয়াস আইয়ার, আর এখান থেকে রাখবো ভেঙ্কটেশ আইয়ার। এবার চলে যাব অলরাউন্ডারে। অলরাউন্ডারে বন্ধুরা সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল 100% রাখতে হবে, কিছুর জন্য বলও করে ব্যাটও করে দারুণ, একে 100% টিমে রাখুন। এদের মধ্যে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন কিন্তু আপনারা বানাতে পারেন।
হার্দিক পান্ডিয়াকেও আপনারা রাখতে পারেন, কিন্তু আমি একে আজ ড্রপ করব। মোহাম্মদ নবী, রমনদীপ সিং না পাচ্ছে রমনদীপ সিং ঠিক মতন ব্যাট, একে না দিচ্ছে ঠিক মতন বল, এই জন্য বন্ধু দুজনকে আমি ড্রপ করব। যদি খেলাতো তাহলে 100% টিমে রাখতাম। তাহলে রাখবো কাকে কাকে বন্ধুরা? আন্দ্রে রাসেল, সুনীল নারিন, এই দুজনকে আমরা রাখবো। এবার চলে যাব বোলিং সেকশানে। বোলিং সেকশনের কথা যদি বলা যায় বন্ধুরা, জসপ্রীত বুমরা নিঃসন্দেহে খুব ভালো, আপনারা রাখতে পারেন। কটজিও ভালো, বরুণ চক্রবর্তীও ভালো। এই বলারটা লাস্ট ম্যাচে কিন্তু 3 উইকেট নিয়েছিল, দারুণ একটা পারি খেলেছিল কিন্তু। মিচেল স্টার্ক লাস্ট ম্যাচে কিন্তু 1 উইকেট নিয়েছিল, একেও আজ ট্রাই করতে পারেন। তারপরে চলে যাবো পীয়ূষ চাওলা, দারুণ একটা উইকেট টেকার, কিন্তু আমি ড্রপ করবো আজকে। তারপরে চলে যাবো হর্ষিত রানা, আজকের জন্য আনঅ্যাভেলেবেল, আজকে হয়তো খেলবে না সে, নইলে 100% একে টিমে রাখাতাম। তারপরে চলে আসবো নুয়ান তুষারা, দারুণ বলার, কিন্তু সফলতা সেইভাবে কোনো পাচ্ছে না, লাস্ট ম্যাচে 1 উইকেট হয়তো ছিল। একটা কথা বলে রাখি বন্ধুরা, কলকাতার জন্য বৈভব আরোরা দারুণ একটি বোলার, একে 100% টিমে রাখুন, আমি কিন্তু 100% টিমে রাখবো। তাহলে কাকে কাকে টিমে রাখবো আজকে? আজকে টিমে রাখবো জসপ্রীত বুমরা, আর একজনকেই রাখবো, সেটা হচ্ছে এই বৈভব আরোরাকে। ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনে দেখে নেবো বন্ধুরা। রোহিত শর্মা এখানে ক্যাপ্টেন্সি হিসেবে দারুণ, তারপর রাখতে পারেন ফিল সল্টও ভালো আছে। ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের অলরাউন্ডার যেহেতু এই দুজন কিন্তু মারাত্মক, আপনারা কিন্তু রাখতে পারেন। তারপর আরেকজন আছে এখানে বন্ধুরা, একেও কিন্তু ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনে রাখতে পারেন সূর্যকুমার যাদবকে। তো আমি কাকে রাখবো বন্ধুরা? আমি রাখবো রোহিত শর্মাকে ক্যাপ্টেন আর সূর্যকুমারকে ভাইস ক্যাপ্টেন। চলুন প্রিভিউতে দেখে নেব বন্ধুরা। আজকের টিমটা আমাদের ঠিক এরকম হবে, আপনারা একটু দিমাগ দিয়ে ভালো করে সাজান, আমারটাই সাজাতে হবে তার কোনো মানে নেই। প্রচুর কিন্তু ক্যাপ্টেনের অপশন আছে, যেমন অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিন, তারপরে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, এদের মধ্যে আপনি ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রাখতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.